আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকালের ভিডিও যে পোস্ট করেছিলাম সেই ভিডিওটি ছিল যশোর ও খুলনা জেলার উপজেলাগুলো সম্পর্কে। আজ ভিডিওতে আসছি সেই আলোকে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আপনারা ভিডিও দেখছেন এবং লাইক করছেন, কমেন্ট করছেন, এ হলেই শুধু হয় বলেন? আসলে ভিডিওটা শেয়ার করতে হবে। আপনারা দেখলেন কিন্তু আপনার বন্ধুরা যারা আপনার সাথে জড়িত আছে তারা এই ধরনের এই ভিডিওটি দেখলো না, তারা হয়তো জানতে চায়, তারা কোনো উপজেলার ভিডিও চায়, কোনো জেলার ভিডিও চায়, তাহলে কি আমি দিতে পারতাম না? আপনারা আসলে এই পাশাপাশি এই ভিডিওগুলো অবশ্য শেয়ার করবেন, এই অনুরোধটি রাখছি। কেমন? আপনারা যারা কমেন্ট করেছেন এবং সেই কমেন্টের উপর নির্ভর করে আজকের ভিডিওটি হতে যাচ্ছে, আমি তাদের কমেন্টগুলো দেখব, পড়ব এবং বলবো। আমি তাদের নামগুলো বলছি এবং কমেন্টগুলো আগে পড়ে নিচ্ছি। MH জীবন, দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা থেকে তিনি লিখছেন বা গতকালের ভিডিওটি দেখছিলেন। আশা করি তাকে সে আমার পরিচিত, আমি তার বিস্তারিত এখানে বলতে চাই না। আর তার এই কথার আলোকে আমি ভিডিও দিব। কমেন্ট করেছেন মোহাম্মদ আরিফ বিল্লাহ, লিখেছেন ভিডিও কোয়ালিটি ওয়াচাম, সাথে সাউন্ড। আচ্ছা, সুন্দর কমেন্ট করেছেন, ভালো, আমার পরিচিত সেও, ধন্যবাদ তাকে। মোহাম্মদ হেলাল আকন লিখেছেন, স্যার আমি দেখছি তাবুক থেকে। আসলে তাবুক তো আমার জানা নেই, চেনা নেই, সম্ভবত বাংলাদেশে কিনা বাইরে আল্লাহ জানে। এরপরে ইঞ্জিনিয়ার মোহাম্মদ মামুন লিখেছেন, আমি টেকিকাটা থেকে দেখছি। টেকিকাটা কোন জেলায়, কোন উপজেলায় সেটা লিখলে ভালো হতো না? মোহাম্মদ রবিউল লিখেছেন, যেহেতু একই কথা দুইজনে, আমি সেই আলোকে আমি ভিডিওটি তৈরি করব। এরপর লিখেছেন মোহাম্মদ আবদুল্লাহ, পিরোজপুর, সম্ভবত লিখেছেন পিরোজপুর সদর থেকে, সেখানে হয়তো থাকেন, সেখান থেকেই লিখেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পিরোজপুর জেলা ভিডিও দিতে বলেছেন হয়তো। মোহাম্মদ রিয়াজউদ্দিন লিখেছেন, ছাড় চট্টগ্রাম ইপিজেড থেকে দেখছি। হ্যাঁ, ধন্যবাদ। চট্টগ্রাম থেকে যেহেতু দেখছেন, এর ভিডিও হয়তো আজকে দিতে পারবো না, অন্যদিন দেব, যেহেতু এখানে দিনাজপুর এবং পিরোজপুরের কথা বেশি আসছে। আশা করি নিরাশ হবেন না, এরপরে ভিডিওতে যাব, পরবর্তীতে জানাবো। এরপর লিখেছেন রেজওয়ানুল ইসলাম, দিনাজপুর জেলার বিরামপুর উপজেলা থেকে দেখছিলেন গতকালের ভিডিওটি। আমি সে আলোকে ভিডিও দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ। সে আমার পরিচিত, বিস্তারিত আমি বলতেছি না এখানে। এরপরে লিখেছেন মোহাম্মদ আব্দুর রহমান, পিরোজপুর জেলা উপজেলা মঠবাড়িয়া। ধন্যবাদ আব্দুর রহমানকে অনেক অনেক। এরপর লিখছেন জিসান আহমেদ রুম্মান মল্লিক, সে লিখেছেন মঠবাড়িয়া উপজেলা থেকে দেখছি। হ্যাঁ, এই কমেন্টগুলো থেকে আসলে আমি সকলকে ধন্যবাদ জানাই। তাহলে দেখা যাচ্ছে এখানে বেশিরভাগ পিরোজপুর এবং মঠবাড়িয়া, কি বলে দিনাজপুর জেলা কথা আসছে। সেই আলোকে ভিডিওটি আজকে এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছি যে দিনাজপুর এবং পিরোজপুর জেলার উপজেলাগুলো সম্পর্কে এবং উপজেলাগুলো কিভাবে মনে রাখা যায় সেই আলোকে আজকে ভিডিওটি হতে যাচ্ছে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তাহলে চলি মূল ভিডিওতে। সুপ্রিয় ভিউয়ার্স, দিনাজপুর জেলাটি রংপুর বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা, সর্ব উত্তরের দিকের জেলা। দিনাজপুর জেলার অনেক জনপ্রিয়তা রয়েছে। আম, কাঁঠাল, লিচু এসব মৌসুমি ফলের কারণে দিনাজপুরের জনপ্রিয়তা রয়েছে। এছাড়া দিনাজপুরে ধান এবং গম এই জাতীয় শস্যগুলো খুব ভালো জন্মে। আমরা দিনাজপুর জেলায় দেখতে পাবো 13টি উপজেলা। এই 13টি উপজেলা নিয়ে দিনাজপুর জেলা গঠিত। এই 13টি উপজেলা এখানে আমরা জানব। সেই উপজেলাগুলো জানতে গেলে, মনে রাখতে গেলে একটি কৌশল উপস্থাপন করা যায়। আমি সেই কৌশলটি বলেই উপজেলাগুলোর কথা বিশ্লেষণ করব। হ্যাঁ, কৌশলটি হচ্ছে, পার্বতী পরের দিন সন্ধ্যায় বীর হাকিমের ঘোড়ায় চড়ে বন্দরে ফুল বেচতে গিয়ে নবাবের বিরামখানার সামনে বড় গলায় কান্না করল। আমরা এই কৌশলটি থেকে এই দিনাজপুর জেলার 13টি উপজেলা খুঁজে বের করব। তাহলে চলি দেখি। এখানে পার্বতী পরের থেকে পার্বতীপুর, দিন সন্ধ্যায় থেকে দিনাজপুর সদর। পার্বতী পরের দিন সন্ধ্যায়, বীর থেকে বীরগঞ্জ, হাকিমের থেকে হাকিমপুর, বীর হাকিমের ঘোড়ায় থেকে ঘোড়াঘাট, চড়ে বন্দরে, ঘোড়ায় চড়ে বন্দরে, এখানে চড়ে বন্দরে থেকে চিরির বন্দর, ঘোড়ায় চড়ে বন্দরে, ফুল থেকে ফুলবাড়ি, ফুল বেচতে গিয়ে, বেচতে গিয়ে থেকে বোচাগঞ্জ, ফুল বেচতে গিয়ে নবাবের বিরামখানার সামনে, এখানে নবাবের থেকে নবাবগঞ্জ, বিরাম থেকে বিরামপুর, নবাবের বিরাম খানার সামনে, এখানে খানার সামনে থেকে খানসামা, নবাবের বিরামখানার সামনে বড় গলায় কান্না করলো, এখানে বড় গলায় থেকে বিরল, কান্না করলো থেকে কাহারোল। তার মানে এই যে কৌশলটা রয়েছে, পার্বতী পরের দিন সন্ধ্যায় বীর হাকিমের ঘোড়ায় চড়ে বন্দরে ফুল বেচতে গিয়ে নবাবের বিরামখানার সামনে বড় গলায় কান্না করল। যারা পিরোজপুর থেকে কমেন্ট করেছে এবং পিরোজপুরের জেলা উপজেলা নিয়ে লিখছে তাদের জন্য বলছি, তারা এবার শুনুন সেই উপজেলাগুলো, 60টি উপজেলা রয়েছে, সে 60টি উপজেলা কিভাবে মনে রাখা যায় পিরোজপুরের। সেই কৌশলটি হচ্ছে, মাঠের ইন্দুরে ভান্ডারের কাউন খেলে পিরোজা নেশার নজরে পড়ে। কি বললাম? মাঠের ইন্দুরে ভান্ডারের কাউন খেলে, মানে জব জাতীয় একটা শস্য, মাঠের ইন্দুরে ভান্ডারের কাউন খেলে পিরোজা নেশার নজরে পড়ে। পিরোজা একটা মেয়ে, পিরোজা নেশা, পিরোজা নেশার নজরে পড়ে। তাহলে দেখি কি কি উপজেলাগুলো এখানে রয়েছে। মাঠের থেকে মঠবাড়িয়া, ইন্দুর থেকে ইন্দুরকানি, ভান্ডারের থেকে ভান্ডারিয়া, কাউন খেলে থেকে কাউখালী, পিরোজা নেসার, এখানে পিরোজা থেকে পিরোজপুর সদর, নেসার থেকে নেসারাবাদ, পিরোজা নেসার নজরে পড়ে, এখানে নজরে পড়ে মানে নাজিরপুর। তাহলে মাঠের ইন্দুরে ভান্ডারের কাউন খেলে পিরোজা নেসার নজরে পড়ে, মানে তার চোখে পড়ে। তাহলে এখান থেকে আমরা খুঁজে পাবো পিরোজপুর জেলার এই 7টি উপজেলা: মঠবাড়িয়া, ইন্দুরকানি, ভান্ডারিয়া, কাউখালী, পিরোজপুর সদর, নেসারাবাদ, নাজিরপুর। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু আসলে ভিডিও দেখেন, লাইক কমেন্ট শুধু করেন, কিন্তু ভিডিও শেয়ার করতে হবে। তাহলে অনেকেই জানবে, অনেকেই ভিডিও আমার কাছে জানতে চাইবে, তাহলে আমি সেই অনুসারে ভিডিওগুলো আরও সুন্দর করে আনতে পারবো। আর ভিডিও বানাতে আপনাদের জন্যই তো আমরা ইচ্ছে আছে, আপনারা থাকবেন সাথে এবং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামী ভিডিও তৈরি করার ইন্সপিরেশন দেওয়ার জন্য আপনারা কমেন্টে লিখুন এবং জানান কি ধরনের এই উপজেলা জেলাভিত্তিক ভিডিও চান এবং কিভাবে মনে রাখতে চান। যে কোনো অন্য কোনো উপজেলা জেলা সম্পর্কে জানতে চাইলেও কমেন্ট করেন, আমি সেখানে ভিডিও দিব। এবং আমার এগুলো তৈরি করা এই কৌশলগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই আকাঙ্ক্ষা, এই ইচ্ছে আছে, সেই জন্য আপনারা সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি এগুলো আপনাদের সাথে তুলে ধরতে চাই, আপনাদের সাথে ছড়িয়ে দিতে চাই, যাতে করে এই সৃজনশীলতা প্রকাশ পায় আপনাদের মাধ্যমে। আশা করব সবাই ভালো থাকবেন। আগামী সংক্ষিপ্ত ভিডিওতে কথা হবে। শুভ কামনা রইল আপনাদের সবার জীবনের ভবিষ্যতের জন্য। সফলতার দুয়ারে পৌঁছে যাবেন এই কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।